আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। উম্মতের মায়ায় নবী কানন যার যার, উম্মতের মায়ায় নবী কানন যার যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার। উম্মতের মায়ায় নবী কানন যার যার, উম্মতের মায়ায় নবী কানন যার যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার। মা আমিনার কুলে যখন এলে নবীজি, সিজদায় পড়ে কাঁদে উম্মতি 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 উম্মতি। মা আমিনার কুলে যখন এলে নবীজি, সিজদায় পড়ে কাঁদে উম্মতি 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 উম্মতি। বলেন আল্লাহ রাব্বানা মাহবুব আমার শুনো না, বলেন আল্লাহ রাব্বানা মাহবুব আমার শুনো না, গুনাহগার উম্মতের জামিন পাবে সারুয়ার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার। উম্মতের মায়াই নবী কানন যার যার, উম্মতের মায়াই নবী কানন যার যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার। উম্মতের লাগি নবী দয়ার সাগর, পার করিবেন যিনি রোজে মাহাশর, রোজে মাহাশর। উম্মতের লাগি নবী দয়ার সাগর, পার করিবেন যিনি রোজে মাহাশর, রোজে মাহাশর। সকল নবী কান্দিবে নাফসি নাফসি করিবে, সকল নবী কান্দিবে নাফসি নাফসি করিবে, সাফায়াতের মালিক যিনি করবেন মোদের পার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার। উম্মতের মায়ায় নবী কানন যার যার, উম্মতের মায়ায় নবী কানন যার যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার। উম্মতের মায়া নবী কানন যার যার, উম্মতের মায়ায় নবী কানন যার যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার। আসসালামু আলাইকুম।